হ্যালো, আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুই কেমন আছোস?
জি আম্মা, জি আম্মা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? আম্মা আমি তো বাড়ি আসতেছি। আম্মা তুমি টেনশন করো না তো। জি আমি বাড়ি আসতেছি। আরে আম্মা এত টেনশন করো না তো, তুমি শুধু আমার জন্য দোয়া করো।
বাবা শোন, সকলে বায়না করতেছে তোরে আনতে এয়ারপোর্টে যাবে।
মা শুধু শুধু এত জার্নি করে লাভ আছে বলো তো? তাছাড়া বাংলাদেশের রাস্তাঘাটও তো তেমন ভালো না।
ও আমি অত শত বুঝি না, আমরা সবাই আসতেছি তোরে নিতে।
আরে মা, হ্যালো হ্যালো হ্যালো, কি যে করে মা।
কি রহিম ভাই, বাড়ি থেকে কল আসলো নাকি?
হ্যাঁ ভাই, বাড়ি থেকে কল আসছে, ওই যে মা ফোন দিছিল।
কি ভাই, তাহলে যাইতেছেন দেশে?
হরে কম বয়স তো হলো না, তাছাড়া নিজের দেশে যাইতে কার না ভালো লাগে বল?
হ্যাঁ ভাই, নিজের দেশে যাইতে তো সবারই ভালো লাগে। জানো রহিম ভাই, আমারও না অনেক ইচ্ছে করে নিজের বাড়ি ফিরতে, নিজের পরিবারের সাথে সময় কাটাতে, কিন্তু ছুটিতে পাই না।
ফিরোজ, বিদেশ কি আর শখ করে পাড়ি দেয় নাকি? ঘরের চালের ভাত যখন 1 কেজি পর্যন্ত সীমাবদ্ধ হয় তখনই মানুষ বিদেশ পাড়ি দেয়। সেখানে নিজের ইচ্ছা শব্দটা বলাও হারাম।
হ ভাই, একটা ঘর বানাইতে আরেকটা ঘরও ছাড়তে হয়।
আরে ফিরোজ, এত টেনশন করিও না তো, এমনিতেও কফিল তোমারে ছুটি দেওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা তাহলে তুমি কাজ করো, দেশের জন্য তো কিছু কেনাকাটা করতে হবে।
ঠিক আছে রহিম ভাই, তাহলে এয়ারপোর্ট যাওয়ার আগে দেখা হবে।
আমরা ড্রাইভার মানুষ, আমাদের সাথে টক্কর নিতে আইসো না। আমরা যদি ব্রেকের জায়গায় অ্যাসকেলেটর ধরি তার পুরো দুনিয়া হয়ে যাবে অন্ধকার। গাইজ, আমরা আজকে যাচ্ছি রাত 10টায় এয়ারপোর্টের সামনে, তো দেখা হবে সবার সাথে এয়ারপোর্টে রাত 10টায়।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين
কিরে তুই কিছু খাবি? আচ্ছা দাঁড়া দেখতেছি। আমা দেখি গণত্ব ওটা কয়জন? 7 জন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ড্রাইভার সাহেব, ওই যে সামনে দাঁড়ায় না একটা দোকানে।
আচ্ছা দেখতেছি, দাঁড়ান।
গাড়ি পড়ে গেছে, গাড়ি।
স্যার দেখি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, 7 জন পরিবার নিয়ে, সবাই দেখেন।
আমার পরিবার ডুবে গেছে ভাই। ভাই আপনারা কেউ বাঁচাইতে পারলেন না ভাই। ভাই আপনারা ভিডিও করছেন, আপনারা আমার পরিবারকে সাহায্য করতে পারলেন না।